Welcome to channel. আজকে আমি সলভ করো bodmas নিয়মে, এর আগে আমি পার্ট ভিডিও করেছি, তোমরা প্লে লিস্ট থেকে তোমরা দেখে নাও বা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও। বদমাসের ফুল ফর্ম হচ্ছে B O D M S, এর বিতে বন্ধনী, ওতে এর, ডিতে ভাগ, এম এ গুণ, এতে যোগ, এস এ বিয়োগ। এগুলো আমি শিখিয়ে দিচ্ছি আগের ভিডিও, তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে। তো ভিডিওটি চলো শুরু করি। তো প্রথমে দেখো আঠারো ভাজিত তিন যুক্ত নয় বিযুক্ত বারো, তাহলে তিনটে রয়েছে ভাগ যোগ বিয়োগ, তাহলে কোনটা আগে হবে সেটা আমরা এই নিয়ম অনুযায়ী পাবো। উপর থেকে নিচ বরাবর নামলেই আমরা বুঝতে পারবো। প্রথম ভাগ দেখো, এটা ভাগ, যোগ, এটা যোগ, তারপর দেখো বিয়োগ, বিয়োগ কোথায় আছে না তো এটা হচ্ছে বিয়োগ। ওকে, তো এবার দেখো ভাগ কিন্তু আগে হবে, তো আমি ভাগটা আগে করে নেব। আঠারোকে তিনটে ভাগ করলে কত হবে? ছয়, যোগ নয় মাইনাস বিয়োগ। ওকে, তাহলে যোগ আগে হবে, দেখো যোগ রয়েছে আগে, তারপর বিয়োগ পরে। তাহলে যোগটা আমি করে নিচ্ছি, তাহলে ছয় আর নয় যোগ করলে হবে পনেরো, আর এদিকে বারো, তাহলে পনেরো থেকে বারো বাদ দিলে কত হচ্ছে না তো তিন। তাহলে এই যে অঙ্কটা সরলটির উত্তর আমি কত পেলাম? তিন পেলাম। এরপর দেখো মাইনাস ভাগ আর প্লাস, তাহলে ভাগের কাজটা আগে হবে, তারপর যোগের কাজ, তারপর বিয়োগের কাজ। তাহলে সেভেন মাইনাস বত্রিশকে চার দিয়ে ভাগ করলে আট, যেহেতু চার আট বত্রিশ, প্লাস নয়। ওকে, যোগের কাজটা আগে করেছি, তাহলে সাত আর নয়কে যোগ করো, তাহলে সাত আর নয় যোগ, তারপর আট বিয়োগ, তাহলে সাত আর নয় যোগ করলে হবে ষোলো, ষোলো থেকে আট বিয়োগ করলে কত হচ্ছে না তো আট। তাহলে উত্তর আমি কত পেলাম? এটার উত্তর আমি পেয়ে গেলাম আট। এরপর দেখো নেক্সট অঙ্ক, ভাগ বিয়োগ যোগ, তাহলে ভাগের কাজ আগে হবে, আশিকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে ষোলো, পাঁচ ষোলো আশি, মাইনাস দশ প্লাস আট। ওকে, তাহলে ষোলো আর আটকে আমি যোগ করে নেবো, তাহলে ষোলো আর আট এক জায়গায় লিখলাম, তারপর দশ, তাহলে কত হচ্ছে ষোলো আর আট হচ্ছে কত চব্বিশ মাইনাস দশ, তাহলে চব্বিশ থেকে দশ বদলে কত হচ্ছে চোদ্দো। তো অ্যান্সারটি আমি কত পেলাম? চোদ্দো পেলাম। এরপর দেখো চার নম্বর অঙ্ক, এখানে তাই ভাগের কাজটা আগে হবে, তাহলে আমি কত করব ছয় মাইনাস বারো প্লাস ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে কত নয়, যেহেতু চার নয় ছত্রিশ হবে। এবার দেখো যোগের কাজটা আগে করে নাও, তাহলে ছয় আর নয়কে পাশাপাশি লিখো, তাহলে ছয় আর নয় যোগ করলে কত হচ্ছে না তো পনেরো, তারপর বারো বিয়োগ করে নাও, তাহলে পনেরো থেকে বারো বিয়োগ করলে কত আসছে না তো তিন আসছে। তাহলে উত্তরটা আমি কত পেলাম তিন পেলাম। এরপর দেখো নেক্সট অঙ্ক পাঁচ নম্বর, ভাগ রয়েছে, যোগ রয়েছে, বিয়োগ রয়েছে, এখানে তাই ভাগের কাজটি আগে হবে। তাহলে চুয়াল্লিশকে চার দিয়ে ভাগ করলে কত হচ্ছে এগারো, আর এদিকে সাত রইল, ছয় আর সাতকে যোগ করে নাও, তাহলে ছয় আর সাতকে এক জায়গায় লেখো, মাইনাস এগারো পরে, তাহলে ছয় আর সাতে কত হচ্ছে তেরো, তেরো থেকে এগারো বাদ দিলে কত আমি পাবো দুই। ওকে, এরপর দেখো নেক্সট অঙ্ক ছয় নম্বর, এরকম ভাগ যোগ বিয়োগ রয়েছে, তাহলে ভাগের কাজটা আগে নাও, তাহলে এগারো যুক্ত দুই মাইনাস পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হচ্ছে নয়, তাহলে যোগটা আগে করে নাও, এগারো দিয়ে কত তেরো, তারপর নয়, তাহলে তেরো থেকে নয় বাদ দিলে কত হচ্ছে না তো চার, তাহলে আমি তাহলে আমি উত্তরটা কত পেলাম চার পেলাম। ওকে, তাহলে এই নিয়মে কিন্তু আমি সরল শিখাচ্ছি। ওকে, এই নিয়মেই কিন্তু পরপর অঙ্কগুলো করতে হবে। তাহলে ওপর থেকে নিচ বরাবর ওপর দিকে যারা থাকবে তাদের কাজ কিন্তু আগে হবে, আর নিচে যারা থাকবে তাদের কাজ কিন্তু পরে হবে। এর পরবর্তী ভিডিও আমি আনবো, তার আগে তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো বন্ধুদের সঙ্গে।